আসসালামু আলাইকুম, আমি ফাতেমা আক্তার রিয়া। অনেক দিন যাবৎ অ্যাকনে প্রবলেমে ভুগছি। দেন একদিন ফেসবুকে রিসার্চ করা শুরু করলাম যে কোথায় গেলে ভালো ট্রিটমেন্ট পাবো, পেইনলেস একদম, যাতে করে আমার কোনো প্রবলেম না হয়। সো আমি হচ্ছে Dhanmondi skin and laser সেন্টারে খোঁজ পেয়েছি। দেন আমি তাদের সেন্টারে আসি, ডক্টরের সাথে কনসাল্ট করি যে আসলে কিভাবে তারা পেইনলেস আমার এই অ্যাকনের স্পটগুলোকে রিমুভ করতে পারবে। দেন তারা আমাকে স্যাটিসফাইড করে কথা বলে, আমি বুঝতে পারি যে আচ্ছা ঠিক আছে, পেইনলেস ট্রিটমেন্ট করে আমার অ্যাকনে স্পটগুলো রিমুভ হয়ে যাবে। দেন আমি কিন্তু তাদের এই সেশনটাকে গ্রহণ করি। প্লাস হচ্ছে গিয়ে আলহামদুলিল্লাহ এখন আমি অনেকটা ইমপ্রুভ করেছি। আগে আমার অ্যাকনের প্রবলেমগুলোর কারণে আমি আসলে কনফিডেন্টটা আমার অনেক লো ছিল, বাট এখন এই সেন্টারে এসে আমি যখন ট্রিটমেন্টটা নেওয়া শুরু করি, আমি আলহামদুলিল্লাহ এখন অনেক ইমপ্রুভ ফিল করছি, আমি কনফিডেন্ট ফিল করছি। সো আপনারাও চাইলে ধানমন্ডি স্কিন অ্যান্ড লেজার সেন্টারে এসে ট্রিটমেন্টগুলো নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।